একটা ছেলেকে হুমকি দেওয়া হয়েছে, আমি যদি ভুল না করি ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটির, এবং যে তাকে হুমকি দিয়েছে সিরাজগঞ্জ থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে। এবং যে কোনো ছাত্র যখনই হুমকির সম্মুখীন হচ্ছেন আমরা তথ্য নেওয়ার চেষ্টা করছি এবং আমরা গোয়েন্দা সংস্থা বা আমাদের যারা সরকারি আইন শৃঙ্খলা বাহিনী আছে তাদের মাধ্যমে চেষ্টা করছি যাতে যারা হুমকি দিচ্ছে তাদেরকে যাতে অ্যাপ্রিহেন্ড করা যায়। এটা একটা বিষয়। আর চিকিৎসার বিষয়ে আমাদের অনেকগুলো পদক্ষেপ ছিল এবং রাজনৈতিক দলগুলোরও ভূমিকা রাখার সুযোগ ছিল বলে আমি মনে করি। সরকারকে আরও অ্যাকাউন্টেবল করা দরকার ছিল। আমরা চাই সরকারকে মানুষ অ্যাকাউন্টেবল করুক। আমরা যাদেরকে যদি সরকারকে বারবার প্রশ্ন করা হয়, সমালোচনা করা হয়, তাহলে সরকারের গতি বাড়ে। এটা আমরা সরকারে গিয়ে দেখেছি। এই জন্য খুবই স্ট্রং ক্রিটিক থাকা, অ্যাকাউন্টেবিলিটি মেজার্স থাকা জনগণের পক্ষ থেকে এটা খুবই খুবই গুরুত্বপূর্ণ। তো আমরা চেষ্টা করেছি, আমরা গণ অভ্যুত্থান সেল ছিল আমাদের জুলাই ফাউন্ডেশন আলাদাভাবে কাজ করেছে এবং সরকারের দিক থেকেও শহীদ এবং আহতদের, শহীদের পরিবার এবং আহতদের পুনর্বাসনের জন্য পদক্ষেপ আছে। এবং আগামী মাসে আমরা চেষ্টা করব যে এই একত্রিশে ডিসেম্বর আমরা চিকিৎসার ক্ষেত্রে একটা ব্যবস্থা নেওয়ার জন্য আমরা বলেছিলাম গত মাসে যখন আহতরা একটা প্রসেশন বের করেছিল, কিন্তু এটা একটা জায়গায় এখন এসে পৌঁছেছে যে অধিকাংশ আহতদের চিকিৎসার সুযোগ তৈরি হয়েছে। কিন্তু যেটা হয় যে অ্যাভেলেবিলিটি, যেটা আমরা পড়েছি যে ধরেন আপনার হচ্ছে ডিজিটাল ডিসক্রিমিনেশন বলে একটা জিনিস আছে, যে আমরা আসলে বলতেছি যে আপনি অনলাইনে আমরা এই এই ঠিকানা দিয়ে দিচ্ছি বা আরও অনেকগুলো জিনিস আমরা বলতেছি যে অনলাইনে আবেদন করেন, আপনারা এখান থেকে এখান থেকে পাবেন। কিন্তু যেটা দেখা যায় যে আসলে আমাদের অনেক প্রত্যন্ত অঞ্চলে অনেক মানুষ আহত হয়েছে, যারা ধরেন ঢাকায় আহত হয়েছে গ্রামে নিয়ে গেছে, আর হয়তো ঢাকায় তার আসা হয় নাই। তো এই মানুষগুলো দেখা যাচ্ছে যে ওই পুরা সরকারের যে প্রক্রিয়ার, এই প্রক্রিয়ার ভিতরে ডিজিটাল প্রক্রিয়া যেই যেটা আছে অবলম্বন করা হয় ওইটার ভিতরে অন্তর্ভুক্ত হয়নি, অনেকে এটা থেকে বাদ পড়ে গেছে। ফলত ওই ডিজিটাল ডিসক্রিমিনেশন শিকার হয়েছে। এটা আবার আরেকটা জায়গাতে হয়েছে যে কারণ হচ্ছে আমাদের স্থানীয় যেই প্রশাসন, এই প্রশাসনটা আমরা বাস্তবিক কারণে এটা কিন্তু সক্রিয় করা সম্ভব হয়নি। এটা এখন চলতেছে আমলাদের দিয়ে, প্রশাসক দিয়ে, এবং আমলারা দেখা যাচ্ছে একজন ডিসি চার পাঁচটা দায়িত্ব পালন করতেছেন, একজন উপজেলা অফিসার যিনি আছেন উনি অনেকগুলো দায়িত্ব পালন করতেছেন। ফলত এখানে কিছু আমাদের যেহেতু একটা সিস্টেমকে আমরা আসলে উপরে ফেলে দিছি, তার একটা সিস্টেমকে রিইনস্টেট করার মতো যে জনবল, যে লোকবল, এটা তো আসলে এই সরকারের হাতে নাই। ফলত এখানেই জনগণের জনগণ এবং রাজনৈতিক দলগুলো সবার সমর্থন নিয়ে আমাদের কাজ করার আমাদের স্পষ্ট আমাদের আগ্রহ আছে। আমরা চাই সব রাজনৈতিক দলগুলো এই যে ঐক্যের জায়গা জুলাই গণ অভ্যুত্থানের ভিতর দিয়ে এবং শহীদদের রক্তের ভিতর দিয়ে তৈরি হয়েছে, সব রাজনৈতিক দলগুলো এটার ব্যাপারে সংবেদনশীল থাকবেন এবং সরকারকে সহযোগিতা করবেন। সরকারকে সবচেয়ে বড় সহযোগিতা করাটা হচ্ছে যৌক্তিক সমালোচনা এবং পর্যালোচনা, যার কারণে সরকারের কার্যক্রম স্পিডি হবে এবং জনগণ উপকৃত হবে। সবাইকে ধন্যবাদ।